আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর পূর্বে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ইমাম বাড়া তৈরি করা বিদাত, নাজায়েজ, হারাম, আর ওই ইমাম বাড়ায় গিয়ে ফাতিহা করা এটাও নাজায়েজ ও গুনাহ। এরপরে কিছু লোক জিজ্ঞেস করছে যে যদি কেউ মান্নত করে থাকে যে আমি অমুক ইমাম বাড়ায় গিয়ে মান্নত করব, একটি মুরগা দিয়ে আসব, তো এটা কি পালন করতে হবে যেহেতু সে মান্নত করে নিয়েছে? এর হুকুম কি? এ প্রসঙ্গে মনে রাখবেন, যেহেতু ইমাম বাড়া তৈরি করা নাজায়েজ ও হারাম, ইমাম বাড়ায় গিয়ে ফাতিহা করা নাজায়েজ ও গুনাহ, সুতরাং এই যে মান্নত যে ইমাম বাড়ায় গিয়ে আমি ফাতিহা করব বা একটি মুরগা ছাগল ইত্যাদি দিয়ে আসব, এই মান্নত সম্পূর্ণভাবে বাতিল, এই মান্নত পূরণ করা যাবে না। এ প্রসঙ্গে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি রাখছি। প্রথম হাদিস সুনানে নাসাই দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 128-এর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। আন ইমরান কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নাযারা ফি গাদাবিন, অর্থাৎ হযরত ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাজায়েজ কাজে কোনো মান্নত নেই, নাজায়েজ কাজে কোনো মান্নত নেই। এই কাজটি হলো নাজায়েজ, সেখানে গিয়ে ফাতিহা করা, তো এই কাজ যেহেতু নাজায়েজ, এই জন্য এর কোনো রকমের মান্নত হবে না। এরপরে আরেকটি হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 991, মজলিসে বরকাত জামিয়া আশরাফিয়া মোবারকপুর থেকে প্রকাশিত। আন আয়েশা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল মান নাযারা আন ইউতি আল্লাহ ফাল ইউতিহু ওয়া মান নাযারা আন ইয়াসিয়াহু ফালা ইয়াসিহি। অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এরূপ মান্নত করে যে সে আল্লাহর আনুগত্য করবে, সে যেন আল্লাহর আনুগত্য করে, আর যে মান্নত করে যে সে আল্লাহর নাফরমানি করবে, সে যেন তার নাফরমানি না করে। অর্থাৎ যদি কেউ নাজায়েজ কাজের মান্নত করে, সে যেন ওই নাজায়েজ কাজ না করে। এ হাদিসের ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুফাসসিরে কোরআন মুহাদ্দিস হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মনে রাখা উচিত যে খুদ যে কর্মটি গুনাহ তার মান্নত করাই সঠিক নয়। যে কাজটি গুনাহ সে কাজের মান্নত করাই সঠিক নয়। যেমন মদ খাওয়া, জুয়া খেলা ও অহেতুক কোনো মুসলমানকে হত্যা করার মান্নত, এরূপ মান্নত সমূহ হলো বাতিল, তা পূর্ণ করা হারাম। মিরআতুল মানাজি পঞ্চম খণ্ড পেজ নম্বর 234, প্রকাশিত নাইমি কুতুবখানা, গুজরাট।
এই ধরনের একটি প্রশ্ন হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনকে করা হয়। জায়েদ তাজিয়ার কাছে গিয়ে এ মান্নত করলো যে আমি এখান থেকে একটি খুরমা নিয়ে যাচ্ছি, যদি আমার কাজ অর্থাৎ আশা পূরণ হয় তাহলে আমি আগামী বছর চাঁদির মতো সাদা খুরমা তৈরি করে দিব, এ মান্নত কি গ্রহণযোগ্য? এর উত্তরে হুজুর আলা হযরত বলেন, এ মান্নত সম্পূর্ণভাবে বাতিল এবং নাজায়েজ। ফাতাওয়া রাজাবিয়া 24তম খণ্ড পেজ নম্বর 502। তো আলা হযরত যেমন এই মান্নতটিকে বাতিল বলে ঘোষণা করলেন, অনুরূপভাবে সেখানে গিয়ে যেহেতু ফাতিয়া করা নাজায়েজ গুনাহ, এজন্য এই মান্নত সম্পূর্ণভাবে বাতিল, এই মান্নত পূর্ণ করা যাবে না। বরং আপনার কর্তব্য হলো আপনি সেই ইমাম বাড়ায় না গিয়ে নিজের বাড়িতেই ওই মুরগা, ছাগল ইত্যাদি যা দিয়ে আপনি পারেন ফাতিহা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন এবং অন্যান্য শোহাদায়ে কারবালার নামে ভালোভাবে নিজ নিজ বাড়িতে বা ভালো জায়গাতে ফাতিহা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।